দাকিল পরীক্ষা 2027 সালে দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং পূর্ণিত নাগরিকতা পূর্ণ নম্বর হচ্ছে 100 তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্ন ধরন ও নম্বর বিভাজন সংশোধিত অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে 2027 সালের দাখিল পরীক্ষার্থীদের জন্য এখানে লক্ষ্য করো বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো

পনেরোটি থাকবে দশটির উত্তর লিখতে হবে বহ নির্বাচনে তিরিশটি থাকবে সবগুলোর উত্তরেই হবে আমাদের আহ দুই হাজার সালের দাখিল পরীক্ষার জন্য